বাইক নিয়ে যদি হাইওয়ে রাইড করতে হয় সেক্ষেত্রে একটা ভালো লাইটিং সেট আপ দরকার আছে। দরকার আছে এই জন্য বলতেছি, আমাদের বাইকে যেই পরিমাণের আলোর হেডলাইট দেওয়া হয় এটা আসলে হাইওয়েতে রাতে রাইড করার জন্য যথেষ্ট না। যেমন দেখেন, আমি যদি শুধুমাত্র আমার বাইকের স্টক হেডলাইটটা দেই, আমি তেমন কিছু দেখতে পারতেছি না। স্টক হেডলাইটের আলো খুব বেশি পর্যাপ্ত না, যার কারণে কিন্তু এখনও আমি পুরোপুরি হাইওয়েতে নাই, জাস্ট নর্মাল একটা রাস্তা আছে, এখানে আমি প্যারা খাইতেছি। তো আমি যখন হাইওয়েতে যাব, অনেকগুলা গাড়ির অনেক শক্তিশালী আলো থাকবে, তখন কিন্তু এইরকম একটা ফগ লাইটের আলো যদি আমার বাইকে না থাকে সেক্ষেত্রে কিন্তু আমি প্যারা খাবো। সেজন্য আমি আমার বাইকে অর্কার টাইটান ফগ লাইটটা লাগাইছি, যেটা দিয়ে আমি হাইওয়েতে পর্যাপ্ত সাপোর্ট পাই। এটা হচ্ছে লো বিম, আর হাই বিমটা আসলে সব সময় দেওয়ার জন্য না। হাই বিমটা হচ্ছে আপনি রাস্তায় একা, আশেপাশে কেউ নাই, চাইলে অনেক দূর পর্যন্ত আপনি দেখতে পারতেছেন এবং কারো কোনো অসুবিধা হচ্ছে না, সে সময় কিন্তু চাইলে হাই বিমটা ব্যবহার করা যায়। যেমন এই যে হাই বিমটা যদি আমি দিই অনেক দূরে চলে যাবে, অনেক দূরে, এবং এটা মানুষের চোখেও লাগবে। সো এই মুহূর্তে আমি দিচ্ছি না, জাস্ট দেখাইলাম আর কি। হাই বিমটা শুধুমাত্র অন্যের দৃষ্টি আকর্ষণ, এবং আপনি যদি একা থাকেন অনেক দূর পর্যন্ত দেখতে হইতেছে, আশেপাশে কারো কোনো প্রবলেম হবে না, তখন ব্যবহার করতে পারেন। আর লো বিমটা এমন পজিশনে সেট আপ করা আছে, আমি জানি অনেকে হয়তো বকাবকি করতে আসবেন যে এইসব কারণে মানুষের রাস্তায় অনেক অসুবিধা হয়, বাট এই লাইটগুলোতে কিন্তু হাই বিম লো বিম দুইটা অপশন থাকে। সো আপনি লো বিমে চালাইলে এটা অপোজিটের এই যে হাঁটু বরাবর কোমর বরাবর পরে একটা মানুষ যদি রাস্তায় দাঁড়ায় থাকে আর কি, এটা আমি মেপি ওইভাবেই সেট আপটা করছি লো বিমে। আর ড্রাইভারের চোখের পজিশন এটা কখনোই পড়ে না, সো এটা কোনোভাবেই কোনো প্রবলেম ক্রিয়েট করে না। হ্যাঁ, হাই বিমে অবশ্যই প্রবলেম ক্রিয়েট করবে, এই যে এটা দেওয়াই হয় দৃষ্টি আকর্ষণের জন্য। সো এটা কোনো প্রবলেম না, রাস্তায় অপোজিট যেই মানুষগুলো থাকে তাদের জন্য এটা কোনো প্রবলেম হয় না। সেই হিসেবে রাতের হাইওয়েতে রাইড করার জন্য এইরকম একটা লাইট আপনি আপনার বাইকে লাগাইতে পারেন, যদি আপনি স্টক হেডলাইটে স্বাচ্ছন্দ্য বোধ না করেন রাতের হাইওয়েতে রাইড করতে গিয়ে। আর আমি যেই লাইটটা লাগাইছি এটার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা, সাথে এক বছরের ওয়ারেন্টি আছে। এই যে দেখেন, আমি আশেপাশের মানুষের সামনে দিয়ে যাচ্ছি, তাদের চোখে কিন্তু লাইটের কোনো প্যাটার্ন পড়তেছে না, অর্থাৎ চোখ ঝলসাচ্ছে না, তারা চোখে হাতও দিচ্ছে না, বিরক্ত হচ্ছে না। সো এটার লো বিমে কোনো অসুবিধা হবে না, আপনি আরামসে চালাতে পারবেন।